আজকে সকাল সকালে বাজার হাজির। বরমশাই সকালবেলা বেরিয়েছিল, ট্যাংরা মাছ নিয়ে এসছে। তো এই ছোট ট্যাংরা খেতে আমি বড্ড ভালোবাসি, তাই অনেক দিন পরে আমার ভালো লাগার মাছ আমার ঘরে আসলো। খুব একটা বেশি মাছ আমি খেতে পছন্দ করি না, মাছের গন্ধটা আমার ভালো লাগে না। ইলিশ মাছ ভালো খাই, চিংড়ি মাছ ভালো খাই, আর কিছু কিছু মাছ আছে যেগুলো ভালো খাই। শুটকি মাছ বড্ড ভালো খাই, আর তার সাথে ট্যাংরা মাছটাও ভালো খাই। আমাদের এখানে মাছ সেরকম একটা পাওয়া যায় না। আমাদের এখানে বেশিরভাগ মানুষই চাকুরিজীবী, তাই মাসের বাজার একেবারে করে আর সপ্তাহের মাছ মাংস একেবারে করে। আর হাট থাকে মাছের যে আড়ত থাকে সেইগুলো এখানে বলতে গেলে নেই, তাই মাছ খাওয়া একটু মুশকিলই হয়ে যায়। আর পাড়াতে মাছ বিক্রি করতে আসে একদম সকালবেলা, সকাল সাতটার থেকে মাছ বিক্রি করতে আসে। আমরা যেহেতু অনেকটা বেলায় উঠি, মাছ আলার সাথে সেরকম একটা সাক্ষাৎ হয় না, যদিও বা ভুল ভবিষ্যৎ এক দুদিন হয়তো মাছ আলার সাথে দেখা হয়ে যায়। আর যেই মাছ বিক্রি করতে আসে তার দাম প্রচুর। আর বাজারে সেরকম একটা আমি যাই না, আগে যেতাম তাও একটু মাছ নিয়ে আসতাম দেখে। আর তোমাদের দাদাভাই বাজারে গেলে তো মাছ সেরকম নিতেই পারে না। এক হচ্ছে যখন আমরা একদম চন্দননগর লক্ষ্মীগঞ্জ বাজারে যাই তখন ওখানে অনেক রকম মাছ পাওয়া যায়। সব রকম মাছ পাওয়া যায় সেটা বলবো না, কিন্তু অনেক ধরনেরই মাছ পাওয়া যায়। তখন গেলে একেবারে নিয়ে আসি, কিন্তু এখন যাওয়াও হয় না, নিয়ে আসাও হয় না। আবার একসাথে অনেক মাছ এনে রাখলে না তখন আর মাছ খেতে ইচ্ছে করে না। কিন্তু ওই যে আমার মিনি বিড়াল আছে, ও আবার মাছ ভাজা ছাড়া ভাত খাবে না, তাই জন্য একটুখানি মাছ লাগে। তো যাই হোক, সকালটা শুরু করেছি অনেক কাজকর্ম নিয়ে। এবার চলো সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে। আর কেউ অ্যাড স্কিপ করে দেখবে না, ফুল ভিডিও ওয়াচ করবে। মাছের সাথে সাথে সবজি বাজারও বরমশাই এনে রেখেছে, এখন সব ঢেলে নেব। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম, মাছটা পরে করলেও হবে। তো এখন দেখো সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে সব কিছু গুছিয়ে নেব। আর একটা গন্ধরাজ লেবু এনেছে, গন্ধরাজ লেবু তো ডাল দিয়ে দারুণ লাগে, শুধু ডাল দিয়ে না, মাংস হলেও মাংসের সাথে ভালো লাগে। তাই লেবুটার গন্ধ শুকছিলাম, খুব সুন্দর গন্ধ। তো চলো আমি সব কিছু ঢেলে নিই, তোমরা আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
সবই বাজারঘাট মোটামুটি এনেছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, তার সাথে সবজি। তো চলো দেখিয়ে নিই কী কী এনেছে। এখানে রয়েছে পটল, উচ্ছে, ভেন্ডি, আর তার সাথে ওই যে বলেছিলাম গন্ধরাজ লেবু, এই যে সেই গন্ধরাজ লেবু। মানে আমি জাস্ট এই লেবুটার থেকে মুখ ঘোরাতে পারছি না, এতটাই ভালো লাগছে আর এতটাই সেন্ট। কারেন্ট নেই, তাই শিলপাটাতেই মশলা করব। এমনি সময় মিক্সারেই মশলা করি, কিন্তু শিলপাটায় বেটে নিয়ে যে মশলার স্বাদটা হয় সেই স্বাদ কিন্তু মিক্সারে পাওয়া যায় না। তোমরা কি বলো অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখন আমি পেঁয়াজ, আদা আর টমেটো তিনটাই কিন্তু বেটে নেব। তো শিলটায় খুব একটা বেশি ধার নেই, আসলে সেরকম একটা ব্যবহার করা হয় না। এই শিলটা প্রায় ষোলো সতেরো বছর পুরনো। সংসারে যাবতীয় যা কিছু দেখছো সবটাই কিন্তু আমাদের নিজেদের গুছানো। প্রেম করে বিয়ে করেছি, নিজেরা বিয়ে করেছি, তাই সব কিছু নিজেদেরই গুছাতে হয়েছে। তাই সংসারে প্রত্যেকটা জিনিস অনেক যত্ন সহকারে অনেক কষ্ট করে কেনা, তাই শিলটাও সেরকমই একটা স্মৃতি। এক শালিক, দুই শালিক, তিন শালিক দেখা যায়। সকাল সকাল দেখছি চার শালিক, তাই আর ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। আর আমার যেহেতু একদম রাস্তার পাশেই ঘর, তাই রাস্তার মধ্যে দেখছি চারখানা শালিক পাখি ঘোরাঘুরি করছে। তাই ভাবলাম চলো তোমাদের সাথেও শেয়ার করি। তো রান্নাবাড়ি কিন্তু আমার মোটামুটি হয়ে গেছে সকালবেলা, শুধু মাছটা বাকি আছে। এখানে শাক রয়েছে, ওটা কালকের। ভাত হয়ে গেছে, ডাল, আর তার সাথে করেছি পটল ভাজা আর আলুর দম। মাছটা মাখানো রয়েছে নুন হলুদ, মাছটা পরে করব। আর রুটি দেখতে পাচ্ছ, রুটি তোমাদের দাদাভাই খাবে। তোমাদের দাদাভাইয়ের ভাড়া আছে তাই গেছে। আর ছেলের কিন্তু এখন পরীক্ষা চলছে, ফার্স্ট টার্ম পরীক্ষা, তাই ছেলে খেয়ে যাওয়ার মতো রান্না আমি করে নিলাম। এখানে পটল ভাজা, এখানে রয়েছে ডাল, আর তার সাথে আলুর দম। আর এই যে লেবু, লেবুটা কিন্তু চার পিস করে কেটে নিলাম। তো ছেলে খেয়ে চলে যাক পরীক্ষা দিতে, বেলায় পরীক্ষা দুটো পনেরো থেকে পরীক্ষা, তাই কিছুটা হলেও স্বস্তি। কারণ সকালবেলা যদি পরীক্ষা হতো অনেকটাই তাড়াহুড়ো লেগে যেত। যদিও বা আমার যেতে হয় না স্কুলে পরীক্ষা দিয়ে আসার জন্য, ওর বাবাই যাচ্ছে। তাও রান্নাবাড়ির তো একটা তাড়া থাকেই, নর্মাল দিনের থেকে পরীক্ষার দিনে একটুখানি বেশিই টেনশান থাকে। তখন আমি ওর ভাতটা গুছিয়ে দিচ্ছি।
ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার তোমাদের দাদাভাই আর আমি খাবো। রুটি ভেজেছিলাম, তোমাদের দাদাভাইকে আলুর দম দিয়ে রুটি দেবো। তো আমি ভেবেছিলাম রুটি খাবো, কিন্তু আমার না রুটি খেতে একদমই ইচ্ছে করছে না। আমি কিন্তু ভেতো, পুরো ভেতো বাঙালি, তাই বলে মাছে ভাতে বাঙালি না, মাছ খেতে অতটা ভালোবাসি না। নিরামিষ খাবারই, নিরামিষ আলু পটল, তারপরে হচ্ছে আলুর দম, এইসব খেতেই ভালোবাসি। তো খাওয়া দাওয়ার পরে এবার চলে এসেছি শর্ট ভিডিও করতে। তোমরা আমার শর্ট ভিডিওতে প্রচুর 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 ভালোবাসা দিচ্ছ, আর সত্যিই খুব ভালো লাগছে যখন তোমাদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছি। তো এইখানে দাঁড়িয়েই আমি শর্ট ভিডিও করি, যার জন্য একদম পুরো পিকচারটা ক্লিয়ার ক্লিয়ার আসে। তো তোমাদের কীরকম লাগে আমার ভিডিওগুলো অবশ্যই সেটা কমেন্ট করে কিন্তু জানাবে। তো স্ট্যান্ডের কাজ শেষ, এবার স্ট্যান্ডটা কোনায় রেখে দিচ্ছি। স্ট্যান্ডটা না কলকাবজা পুরো লুজ হয়ে গেছে, তো যখন স্ট্যান্ডে লাগাচ্ছি ফোনটা তখন একটু ঠিকঠাক করে লাগিয়ে নিচ্ছি, আবার যে কে সেই। তো গরমের মধ্যে প্রচণ্ড কষ্ট করে ভিডিও দিতে হচ্ছে, একটু হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছি আর তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো কারেন্ট নেই, প্রায় দশ দিন হয়ে গেছে, তো দেখি কবে আসে। তো পুজোটা দেওয়া হয়নি, তো পুজোটা এখন দেবো। আর বিকেলবেলা দেখো আকাশ পুরো মেঘলা হয়ে এসছে, তো বৃষ্টি তো আসবে যা আকাশের ওয়েদার। এটা হচ্ছে আমাদের আম গাছ, সেটাই দেখাচ্ছি কতটা হাওয়া দিচ্ছে। আমার তো ওয়েদার দেখে হেভি খুশি, কারণ প্রায় দিন দশ দিন ধরে রাত্রিবেলা ঘুমই হয় না। আজকে বৃষ্টি হলে একটুখানি শান্তিতে ঘুমাতে পারবো। তো ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে। তো এই দেখো আকাশের ওয়েদারটা কি সুন্দর না। তো এই গরমের প্রথম বৃষ্টি না, দু তারিখে বৃষ্টি হয়েছিল। আর তারপরে দেখো চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো ওই যে ট্যাংরা মাছটা ছিল, সেই ট্যাংরা মাছটারই ঝোল হলো। তো ধনে পাতা দিয়ে খুব সুন্দর একটা কালার এসছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আর তার সাথে ডালের সাথে ভেজে নেওয়া হচ্ছে পাঁপড়, পাঁপড়, ট্যাংরা মাছ, এখানে রয়েছে আলু ভাজা, পটল ভাজা, তার সাথে গন্ধরাজ লেবু, আর তার সাথে রয়েছে ডাল। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করার পরে তারপরে সন্ধে হয়ে গেল, ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গেল। তো প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদারটা কিন্তু পুরো একদম ঠান্ডা করে দিয়েছে। দেখতে পাচ্ছ কতটা দেখাতে পাচ্ছি আমি জানি না, তবে তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো বৃষ্টি হতে থাক, আর সারাদিনে আমার সংসারটাকে কিভাবে আগলে রাখি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। গুড নাইট সবাইকে।